ভাই দেখেন, এই ভিডিওটা দেখে আমি হাসতে হাসতে ভাই আমার পেটে ব্যথা করতেছে। দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। যদি এই সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনিও হাসতে হাসতে আপনারও পেটে ব্যথা করবে। দেখেন ওই লোকটা কিভাবে ওই লোকটাকে বোকা বানিয়ে চানাচুর খাচ্ছে। আপনি দেখেন, যদি ওই দেখেন পিছনে হাত নিয়ে আবার ও পিছন থেকে তার জুতা নিয়ে তার কাছ থেকে চানাচুর খাচ্ছে। প্রথমে একটা নিয়ে খেলো, এরপরে দ্বিতীয়টা নিয়ে আবারও চানাচুর খাচ্ছে। এই দ্বিতীয়টা কিন্তু এই জুতাটা ওই লোকটার, কিন্তু ওই লোকটা কিভাবে চানাচুর নিয়ে আসে সে নিজেই জানে না। আপনি যদি দেখেন তারা আরও দেখতে পারবেন, আরও হাসি পাবে, হাসতে হাসতে আপনার পেটে ব্যথা হয়ে যাবে। এবার দেখেন ও কিভাবে অন্যের জুতা চুরি করে এনে ওরা গল্প করতেছে, ওরা গল্প করার মধ্যে দুটো জুতা নিয়ে আসলো। কিভাবে দেখেন দুটো জুতা নিয়ে আসলো চানাচুর খাওয়ার জন্য। এই প্রথমে একটা জুতা দিয়ে খাবে চানাচুর, ওই জুতাটা দিয়ে ভালো জুতা, আরেকজনের জুতা দিয়ে চানাচুর খাবে। ওই চানাচুর খেয়ে ও মজা পাবে, কিন্তু দেখবেন শেষে কিন্তু দেখবেন কি মজা। ওই যে আবারও চানাচুর খাচ্ছে, আবারও চানাচুর খাচ্ছে। কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখে যান, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের আনন্দ এই ভিডিওতে আছে। আবারও দেখেন দুটি বেলের জুতা নিয়ে আসছে ওইখান থেকে, দুটি বেলের জুতা। ওরা কিন্তু ওদের আলাপও করছে, কিন্তু ওদিকে যে কী হচ্ছে ওরা জানে না, ওরা দেখে বুঝতে পারে নাই। আপনি নিজেই দেখে অবাক হবেন যে চানাচুর খাওয়ার জন্য ওই লোকটা কি করছে। ওয়াও! আবারও দেখেন কি চালাকি করে, আবারও দেখেন, আপনারা দেখতে থাকেন। ওই দিকে, ওই দিকে দেখেন, ওই পকেট থেকে মোবাইল নিয়ে আসলো, ও পকেট থেকে আবার মোবাইল নিয়ে আসলো। ওই যে দেখেন মোবাইলটা নিয়ে আসছে, দুটি মোবাইল, দুইটি মোবাইল এনে আবারও দেখেন ওই জুতাটা ওকে চানাচুর খেতে দিল। চানাচুর খেতে দিয়ে ও ওদিকে তাকাবে, ও কিন্তু মুড়া দিয়ে তার জুতাটা পিছন করে কি টেকনিক করে নিয়ে আসলো ভাই। দেখেন ভাই, প্রথমে জুতা দিয়ে খাবে, তারপরে মোবাইল দিয়ে। চানাচুর খাওয়ার জন্য এত পাগল হয়েছে লোকটা, চানাচুরের পুরা বোতলটাই নিয়ে গেল। আপনারা দেখেন, অবশ্যই দেখবেন যে মোবাইলগুলো পাইছে, এখন এখান থেকে চলে যাচ্ছে। ওর নিজের জুতা খুঁজে পাচ্ছে না, ওর নিজের জুতা দিয়েই প্রথমে চানাচুর খাইছে, তারপর অন্যের জুতা দিয়ে। এভাবে দেখেন আপনারা যে ও অতঃপর তাদের জুতাগুলো খুঁজতেছে এবং অবশেষে চানাচুরওয়ালাকে ধরবে অবশ্যই।